অন্যদিকে শিলিগুড়িতে যেখানে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের নেতৃত্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে অবস্থান শুরু হয়েছে। দেখুন, বিজেপি বিধায়ক Shankar Ghosh তিনি বসেছেন অন্যদের সঙ্গে নিয়ে অবস্থান বিক্ষোভে। সনদ ঝা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সনদ, আজকে বঙ্গ বিজেপির পক্ষ থেকে একাধিক কর্মসূচি নেওয়া হয়েছে। Shankar Ghosh তিনি ইতিমধ্যেই অন্যদের নিয়ে বসেছেন, অবস্থান বিক্ষোভ করছেন, কি দাবি তাদের?
হ্যাঁ দেখো, আমি দেখাবো এয়ারভু মোড়ে শঙ্কর ঘোষের নেতৃত্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে অবস্থানে বসেছে। আজকে বন্ধ, শিলিগুড়ির বন্ধ কিন্তু মিশ্র সাড়া পাওয়া গেছে, বাজার বন্ধ এবং তার মধ্যে এই বিজেপির এই ধর্ণা। আচ্ছা, কি দাবি নিয়ে
মমতা মাস্ট রিজাইন, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আরজি করে ছাত্রীর উপরে নৃশংস অত্যাচার এবং হত্যা, পরবর্তীকালে প্রমাণ লোপাটের চেষ্টা, পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী হিসাবে ব্যর্থতা, সর্বোপরি পার্ক স্ট্রিট, কামদুনি, হাঁসখালি, কালনা, কাটোয়া, মালদা, কালিয়াগঞ্জ, মাটিগাড়া, কোচবিহার, ধূপগুড়ি, ময়নাগুড়ি, চোপড়া, আড়িয়াদহ রাজ্যের শান্তি শৃঙ্খলা, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, মহিলাদের উপর নারকীয় অত্যাচার হচ্ছে এবং দুর্ভাগ্য, আমাকে ক্ষমা করবেন প্রত্যেক যারা দেখবেন, যে আমি আজকে আমার বিবেকের কাছে এই প্রশ্ন বারবার করে উঠছে যে ছাত্রীদের উপর, মহিলাদের উপর অত্যাচার হওয়ার সত্ত্বেও কামদুনিতেও খালাস পেয়ে গেছে, অন্য জায়গায় সাজা পায়নি, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদের উপরে এই অত্যাচারে তার রুচিবোধ, তার বিবেকবোধ কি এটাকে উপভোগ করে?
স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে কিন্তু আজকে পিকেটিং করছিল এসইউসিআই কর্মীরা এবং সেই সময় কিন্তু পুলিশ চলে আসে এবং পুলিশ তাদেরকে টেনে হিচড়ে সেখান থেকে তুলে দেয়। এখনও দেখতে পাচ্ছি সেই ছবি যে এসইউসিআই কর্মী সমর্থক মহিলা, তাদেরকে কিন্তু ইতিমধ্যেই তোলা হচ্ছে পুলিশের জিপে এবং তাদেরকে টেনে হিচড়ে সেখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। সব মিলিয়ে আজকে দফায় দফায় কিন্তু কোচবিহারকে এই বন্ধকে কেন্দ্র করে, এসইউসিআই ডাকা বন্ধকে কেন্দ্রে দফায় দফায় বন্ধকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে কোচবিহার শহরের বিভিন্ন এলাকায়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী রয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে সাগরদিঘি চত্বরে। টেনে তোলার চেষ্টা হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করছে।
আজকের এই শান্তি, আমাদের এই বোন, যেখানে পুলিশের আচরণ আপনারা দেখতে পাচ্ছেন, আরজি করে কলেজে
একেবারে
ধর্ষণ হচ্ছে, তখন পুলিশ কোনো
এই মুহূর্তে
এই যে পুলিশ কোনো কিছু করতে পারছে না, তখন তারা নীরব দর্শক। কিন্তু যখন এই এটা দাবিতে আমরা যখন আন্দোলন করছি তখন তাদের আচরণ আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো পুলিশের আচরণ।
পুলিশ কিন্তু আন্দোলনকারীদের এইভাবে একেবারে ভ্যানের মধ্যে পুলিশের জিপে কিন্তু তারা তুলে নিয়ে গেল। সব মিলিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে কোচবিহার সাগরদিঘি চত্বরে। ক্যামেরায় শুভ সাহার সঙ্গে শুভেন্দু ভট্টাচার্য, এবিপি আনন্দ, কোচবিহার।